নমস্কার, খেলবাজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী, আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত ব্যানার্জি। প্রশান্ত ব্যানার্জি এমন একজন ফুটবলার যে কেউ তাকে বাঁ পায়ে ফুটবলার বলেন, কেউ বলেন ডান পায়ে ফুটবলার, সেটা কম বলেন, কিন্তু দুটো পা সমানভাবে চলে। এই প্রশান্ত ব্যানার্জি এত ভালো ম্যাচ খেলেছে, বাঁ পায়ে থেকে গোল, ডান পায়ে থেকে গোল, কোন গোল যে সেরা বলা মুশকিল। প্রশান্ত, প্রথমে তোমাকে স্বাগত চ্যানেলে, আমরা খেলবাজ চ্যানেলে তোমাকে স্বাগত।
নমস্কার।
পিকে ব্যানার্জি, অমল দত্ত, তুমি একটু প্রদীপদার পন্থী, মানে প্রদীপদা তোমাকে ভালোবাসতেন বেশি, তুমি প্রদীপদা বলতে বেশি অজ্ঞান ছিলে, নিজের এই তুলনা করো তো, অরুণ ঘোষও সঙ্গে রাখো।
দেখো, পিকে ব্যানার্জি সব কিছু মিলিয়ে একটা ভালো প্যাকেজ। আবার অমল দত্ত এমন একটা মানুষ, জুনিয়র প্লেয়ারগুলোকে যা সুযোগ দিত যেটা কোনো কোচই মানে দায়িত্ব নিয়ে নেবে না, কারণ যদি খারাপ হয় তার ঘাড়ে। অমলদা কিন্তু ওইসবের মধ্যে থাকতো না এবং সুযোগ দিত, যার জন্য অমলদার হাত দিয়ে অনেক জুনিয়র প্লেয়ার আজকে বড় হয়েছে, এই ডিউ টু এই কারণে।
অরুণ ঘোষ
অরুণ ঘোষ হচ্ছে খুব সৎ মানুষ।
না, যেহেতু তুমি পেয়েছো তিনজনকে,
হ্যাঁ, অরুণ ঘোষ খুব সৎ মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু অরুণদারটা না ক্লিক করেনি, কোচিংয়ের যে ক্লিক কথাটা ওইটা করেনি, এইটা অরুণদার একটা কমজোরি হয়ে গেছে।
তুমি যখন খেলছো মহামেডান এলে 80 সালে ইস্টবেঙ্গল থেকে, তখন ময়দানে একটা সম্রাট এলো, মজিদ বাস্কার, তুমি তার বিরুদ্ধে খেলছো, তাকে দেখছো, তখন তোমার কীরকম মনে হয়েছে যে মানে কলকাতা ফুটবল কি আরও একটা বড় রকমের মোড় নিল?
না না, তখন সেই সব মনেই হতো না। তখন আমাদের কলকাতার ছেলেরাই অনেক পরিণত সব প্লেয়াররা ছিল, তাদের ছাড়া তখন খেলা টিম ভাবাই যেত না। হ্যাঁ, মজিদ এসেছিল ইস্টবেঙ্গলকে, সেই বছর ইস্টবেঙ্গলের হয়ে ভালো খেলেছে, ইস্টবেঙ্গল অনেকটা বেঁচে গেছে মজিদের জন্য, এটা ঘটনা। ভালো প্লেয়ার ছিল, সঙ্গে জামশেদ ছিল, অনেক গোল করতো, হ্যাঁ, তুলনা করতো কে ভালো কে মন্দ, যাই হোক। কিন্তু কলকাতার প্লেয়ারদের তখন একটা,
না, মজিদকে তুমি তো সীমা,
আমি মজিদকে যতই যাই বলি না কেন ভালো প্লেয়ার, এটা নিয়ে কখনো অস্বীকার করার নেই। এখন পড়াশুনোর ক্ষেত্রে হয়ে কলকাতায় চলে এসছে, ভালো প্লেয়ার, খুবই ভালো, এটা খুব ভালো, কিন্তু তার লাস্টিংটা খুব বড় খারাপ লাগে, কনসিস্টেন্সিটা নেই, যেটা আশা করেছিলাম যে অনেক দূর অবধি উঠবে, কিন্তু সেটা হলো না। একটা প্লেয়ারের নির্ভর করে তার
কিন্তু এখনো তো সবাই সেরা বিদেশি মজিদ বাস্কারকেই ধরে।
সেরা বিদেশি একরকম আর কনসিস্টেন্সিটা আলাদা। সেরা যারা বিদেশি বলে তারা বিদেশি সেই মতো দেখেনি বলে আজকে তাহলে বলতে হবে যে মেসির থেকেও মজিদ ভালো, এটা কোনো কথা হলো না।
হুম
কথাটা যে কনসিস্টেন্সিটা দেখতে হবে।
হুম আর এই তুমি চিমাকে কিভাবে,
চিমাও ঠিক, চিমাও খুব, আমি বলছি মানে একটা লোক স্বাস্থ্য দিয়ে আর গোল করে কত দূর যেতে হয় সেটা চিমা দেখিয়েছে। চিমার আর কিছু নেই, দুটো পা দারুণ জোর ছিল আর স্বাস্থ্যটা খুব ভালো ছিল, যার জন্য ও প্রচুর গোল করেছে এবং ও ওই গোল করাতেই ও সারা ভারতবর্ষটা মাতিয়ে দিয়েছে।
তুমি কি মজিদ চিমা তো তুলনা চলে এখনো?
না, চিমা
চলে। অনেকে ব্যারেটোকে সঙ্গে নিয়ে তিনজনকে নিয়ে একটা তুলনা করে বিদেশি।
ব্যারেটো খুবই ভালো প্লেয়ার, ব্যারেটো খুবই ভালো প্লেয়ার, ওর কনসিস্টেন্সিটা খুব ভালো, খুব ঠান্ডা প্রকৃতির, বহুদিন ধরে খেলেছে, ম্যাচিওর প্লেয়ার। কিন্তু মাজিদ তো সত্যি ভালো প্লেয়ার ছিল, কিন্তু তার কনসিস্টেন্সিটা ছিল না বলে টিকলো না। ফলে না টিকে আমি কখনো সেইটা নিয়ে আমি যাব না বলতে। আর
আমি বুঝতে পেরেছি তোমার কথা। আমি বলছি তুমি কোচিং লাইসেন্স এ এবং তুমি ইনস্ট্রাক্টরও হয়েছিলে, মানে যেটা জেনারেলি ভাবা যায় না সেই জায়গায়, কিন্তু কোচিংটা তুমি নিজে।
কোচিংটা আমি নিজে করিনি না, করেছি ছোটোখাটো দু চারটে, যেমন পোর্টকে করেছি আমি, এরিয়ানকে করেছি, কিন্তু ইস্টবেঙ্গল মনে হয় একবার মোহনবাগানে আমরা করেছিলাম 2012-তে, আমি সুব্রত ভট্টাচার্যরা।
না না, আমরা তো ইস্টবেঙ্গল মোহনবাগান
কিন্তু এটাও তো ঠিক যে আমাকে যতক্ষণ পর্যন্ত না ডাকবে ততক্ষণ পর্যন্ত তো আমি তো কখনো আর গিয়ে পড়ে থাকবো না।
না, তোমার যোগ্যতাও তো প্রমাণ করতে হবে।
সেটা প্রমাণ করতে হবে, তোমাকে নিলে তো তুমি প্রমাণ করবে। একবার নিয়েছো মোহনবাগানের হয়ে, তাতে আমি সুব্রত ভট্টাচার্য ছিলাম, প্রমাণ তো হয়েছে যে টিমটা কোন জায়গায় গেছিল। একটা পয়েন্টের জন্য আমরা চ্যাম্পিয়ন হতে পারি, এটা তো প্রমাণ হয়েছে, হয়নি তো। দুবার দুবার আমরা ইস্টবেঙ্গলকে তিনবার হারিয়েছি। হ্যাঁ, সেটা ইস্টবেঙ্গলই বলতে পারবে
তো ইস্টবেঙ্গল তোমাকে সুযোগ দিল না কেন? নিজেকে নিয়ে নিজের একটা মূল্যায়ন থাকে তো।
না। মূল্যায়ন থাকলে এখানে মূল্যায়নের প্রশ্নটা আসেনি। তার কারণ হচ্ছে তুমি নেবে কি নেবে না তোমার উপর নির্ভর করছে। তুমি যদি আমায় নাও তবে তুমি প্রমাণ করবে, আমি প্রমাণ করতে পারবো যে আমি ভালো না মন্দ, তুমি তখন ডিসিশান নিতে পারবে যে হ্যাঁ এ ভাই রেজাল্ট দেয়নি একে রাখিনি, বা এরা রেজাল্ট দিয়েছে একে রেখেছি, সে সুযোগই নেই।
পিকে অমল দত্তের পরে বাঙালি কোচ হিসাবে সুব্রত ভট্টাচার্য, সুভাষ ভৌমিক এবং মনোরঞ্জন ভট্টাচার্য, আমি তিনটেকে বলছি, এটা কেন ততটা মানে পিকের কাছাকাছি অমল দত্তের কাছাকাছি পৌঁছাতে পারলো না?
তার কারণ হচ্ছে দেখো, একটা হচ্ছে কি যে পিকে চুনি ঘোষ, অমল দত্ত যখন কোচ ছিল তখন ধারে কাছে কেউ ছিল না কোচ, কোচ নিয়ে অতটা আমাদের মাতামাতি ছিল না। পরবর্তীকালে কোচ নিয়ে মাতামাতিটা এসছে, কোচটা যে একটা টিমের প্রয়োজন আছে, কতটা গুরুত্বপূর্ণ সেটা পরবর্তীকালে হয়েছে। আমাদের যারা কোচ, এই ধরো সুব্রত ভট্টাচার্য বা সুভাষ ভৌমিক শুরু করেছিল খুব ভালো, এরা পৌঁছাতে পারতো, কেন হলো না? তার কারণ হচ্ছে যেহেতু কিছু বাইন্ডিংস এসে গেল, ওই ক্রাইটেরিয়া এরা করলো না, ফলে এইটা না করাতে কি হলো, ওই জায়গায় আটকে গেল, আটকে যাওয়াতে সরিয়ে দিল।
লাইসেন্সের
মনোরঞ্জনও ঠিক একই জায়গায়।
এরা কোচিং লাইসেন্স করলে আরো বড় জায়গায় পৌঁছতো।
আমি তো মনে করি যে এদের উচিত ছিল এদের ক্র্যাশ কোর্স করানো, ক্র্যাশ কোর্স যদি করাতো তাহলে এদেরকে সুযোগ করে দিতে পারতো, কিন্তু যদি না দেয় তো কিছু করার নেই।
তুমি তো অনেকের সঙ্গে খেলেছো, বা আমি একটু তুলনা, এটা সবসময় হয় বলে, প্রসূন প্রশান্ত, তোমার দুজনের তুলনায় তুমি নিজে কি এটাকে কিভাবে বলবে?
আমি মূল্যায়ন করবো তো প্রসূন ব্যানার্জি ভালো প্লেয়ার ছিল, এ নিয়ে বলার অপেক্ষা করে না। আমি প্রসূন ব্যানার্জির খেলা পাশে খেলেছি বলে বলবো না, যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো।
মনোরঞ্জন সুব্রত ভট্টাচার্য,
দুজনেই ভালো, দুজন দুরকম খেলা খেলে। মনোরঞ্জন যেমন টাফ রাফ, এই দুটোই ওর মধ্যে আছে। কখন কোথায় হেড করতে হবে, কখন কোথায় ট্যাকেল করতে হবে, এইটা মনোরঞ্জনের খুব ভালো, ভীষণ ভালো এবং খুব শক্ত সামর্থ্য, কাউকে পরোয়া করতো না। সুব্রত ভট্টাচার্য ব্রেনটা বড় ভালো, বড় পরিষ্কার, একটা স্টপারের সেন্স যে কত বড় সেটা ওর খেলাতে দেখে মনে হচ্ছে। কখন কোন জায়গায় বলকে ধরতে হবে, কখন ছাড়তে হবে, কোন জায়গায় গিয়ে হেডে গোল করে আসতে হবে, হ্যাঁ 1:1 কীভাবে তাকে হোল্ড করতে হবে, এইটা ওর বুদ্ধিটা ভীষণ ভালো ছিল, যার জন্য সেন্সেবল স্টপার ব্যাক।
আমরা যে দুজনকে খুব অকালে হারিয়েছি, কৃশানু দে এবং সুদীপ চ্যাটার্জি, এদের দুজনের তুলনা করলে
কৃশানু দে তো অসাধারণ প্লেয়ার, অসাধারণ, বাপাটা একেবারে ছবির মতো, কি খেলা খেলেছে, কিন্তু দুর্ভাগ্য অল্প বয়সে চলে গেল। আর একটা ওর কম ছিল, সেটা হচ্ছে ওর এন্ডুরেন্স কম ছিল, মানে হাফ টাইমের পরে ওর একটু এন্ডুরেন্সের অভাব হতো, যার জন্য বসে যেত, এইটাকে আর ও বাড়াতে পারেনি।
পড়তে শুরু করতে।
আর সুদীপ চ্যাটার্জি ও স্টপার হাফ ব্যাক দুটোই খেলতে পারত, বল সেন্স ভালো, পাসিং খুব ভালো, কিন্তু একটা জায়গা ধরতে হবে, whether you are play for stopper back or half back, এই দুটো তিনটে করতে গেলে কি হয়, একটু কমজোরি হয়ে যায়। মানে তোমাকে দুটো জায়গায় তুমি আমাকে ইউজ করতে পারো প্রয়োজন, সেটা অন্য ব্যাপার, কিন্তু তুমি স্টপার না হাফ, এইটা ক্লিয়ার হলো না।
আমাদের সাক্ষাৎকার মোটামুটি শেষ, তবু বলছি যে এই এত কথার মধ্যে তোমার কোথাও মনে হচ্ছে যে এই প্রশ্নটাকে সরজ করলো না কেন?
কোনটা
কোনো একটা প্রশ্ন মনে হচ্ছে যে এই কোনো একটা প্রশ্ন তোমায় করতে আমি পারিনি, যে প্রশ্নটা তোমার উত্তর আছে?
উত্তর আমার সব সময় রেডি আছে, শুধু প্রশ্ন
হ্যাঁ বলো না, যে প্রশ্নটা আমি তোমাকে ছুড়ে দিতে পারিনি, অথচ ওটা কিন্তু করা উচিত ছিল আমার। আমার দিক থেকে মনে হয়েছে কোনো প্রশ্ন
আমার বোধহয় মিস করছি আমি কোনো কারণে,
তোমার আর মনে হচ্ছে কোনো কিছু বলার আছে আর?
কিন্তু জিজ্ঞেস করলেই বলবো, যা বলার সব বলবো।
তো রাজনীতিতে তুমি ঢুকেছো, সেই ফুটবলারদের রাজনীতি বা প্রশাসক, ক্রীড়া প্রশাসক হওয়ার এই দৃষ্টিভঙ্গিগুলো তুমি কীভাবে দেখো?
প্রথমত আমি তো রাজনীতিতে ঢুকিনি।
না, অনেকে তোমাকে তৃণমূল সমর্থক।
সমর্থন করা আর ডাইরেক্ট রাজনীতি করা দুটো তফাৎ আছে, দুটো তফাৎ আছে। আমি রাজনীতি যদি পার্টির হতাম তাহলে আমার বাধ্যবাধকতা থাকতো, আমার কিন্তু বাধ্যবাধকতা নেই। কালকে মিছিল হলে যেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আমি আমার নিজের স্বাধীনতার উপর চলবো। আর দুই যেটা, সেটা হচ্ছে তুমি আমায় দেখতে পারো, কেন দেখবে না? আমার যেখানে সরকারের কোনো কিছু আছে আমি তো যাবই, সরকার আমায় ডেকেছে যাব না, সেটা আলাদা, আমার পছন্দ হয়েছে আমি গেছি। কিন্তু কেউ আমায় বলতে পারবে না যে কাল তোমাকে আসতেই হবে, আসতেই হবে কথা নয়। যারা পার্টি ডাইরেক্টলি করে তারা বলতে পারবে যে হ্যাঁ তাদেরকে যেতেই হবে। এটা হচ্ছে আমার ফার্স্ট প্রশ্ন। দুই হচ্ছে প্রশাসক, স্পোর্টসের যেটা ফুটবলের প্রশাসকের,
না, আমি যে খেলোয়াড় তো এখন প্রশাসনে তো এসছে, যেমন তোমার সৌরভ গাঙ্গুলি সিবিতে দ্বিতীয় টার্মে আবার এলো, লিয়েন্ডার পেজ সদ্য খেলা ছেড়ে দিয়েছে, এখন টেনিস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হলো। আমি বলছি আরও খেলোয়াড়রা জড়িয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের মতন খেলোয়াড়রা না ইস্টবেঙ্গল না মোহনবাগান কোনো বলছি কমিটি বা সেই ক্লাব পরিচালনার মধ্যে তোমরা থাকো না কেন?
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ফুটবলারদের মধ্যে প্রশাসকের বড় জায়গায় না যাওয়াই ভালো, না নেওয়াই ভালো। কাউকে যদি তুমি একটা প্রেসিডেন্ট করো, কাউকে যদি একটা সেক্রেটারি করো, আমার ব্যক্তিগত ধারণা সে পারবে না। এই জন্যে পারবে না, তার মানসিকতাটা ওই জায়গা নেই। যখনই ওই চেয়ারটা বসবে তার মানসিকতা পাল্টে গেল, তখন মনে হবে এই লোকটা সেই লোকটা নয়, কেন সে চলতে পারে না। তখন ওই কি করে এদেরকে খুশি করব এইটা করতে যায়। আর সৌরভ গাঙ্গুলি একটা ক্রিকেটার, সারা পৃথিবী জুড়ে তার নামটা যথেষ্ট ভালো।
সৌরভের ক্ষেত্রে কোথায় অসুবিধা হচ্ছে?
এই ক্রিকেটার করতে গিয়ে, ক্রিকেটার যেহেতু অত বড় ক্রিকেটার, তার ধারে কাছে কেউ নেই যে সিএবির তাকে সেক্রেটারি করেছে, প্রেসিডেন্ট করেছে বা বিসিসিআইয়ের প্রেসিডেন্ট করেছে। ক্রিকেট যেহেতু আমাদের এখানে খেলা মানেই তো ক্রিকেট, সেই ক্রিকেটটা আর ফুটবলের মধ্যে অনেক তফাৎ আছে। ফলে আজকে যে তুমি ভাবো ফুটবলের এমন অবস্থা, কেউ নিচ্ছে না, পয়সা দিচ্ছে না, আজকে খেলা হবে কি না এই নিয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিল করছে প্লেয়াররা, আমাদের খেলাটাকে চালু করুন, বাঁচান, পেমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, স্যালারি বন্ধ হয়ে যাচ্ছে।
হুম
তাহলে ফুটবল আর ক্রিকেটের মধ্যে তফাৎ এখানে। লিয়েন্ডার পেজ ইন্ডিভিজুয়াল প্লেয়ার, তার কিন্তু টেনিসটা ইন্ডিভিজুয়ালি সে ওই জায়গায় গেছে, সম্পূর্ণ আলাদা। টেনিস নিয়ে আমাদের এখানে আমরা যেটা ওয়ার্ল্ড নিয়ে টেনিসের আলোচনা করি, সেটা আমাদের কলকাতার টেনিস নিয়ে কি আলোচনা হয়? তা হয় না। ফলে ওটা বিচার হবে না। বিচারেই আমি ফুটবলের যেটা করলাম, আজকে দেখো কল্যাণ চৌবে আমাদের AIFF এর প্রেসিডেন্ট, সে এখন AIFF এ গিয়ে লেজে গোবরে হচ্ছে।
তার কারণ এই যে গণ্ডগোলের মধ্যে পড়ছে, তাকে সামলাতে হচ্ছে, পারছে না। ফুটবল খেলেছে, আমার মনে হয় এই প্লেয়ারদের কোচিংয়ে রাখো, বা কোনো টেকনিক্যাল সাইডের লোককে রাখো, বা তাদেরকে এমন একটা জায়গায় দাও যেখানে শুধু ওই ফুটবলের ওপরই কনসেন্ট্রেট করতে পারে, ফুটবলের ওপরই তারা কিছু করতে পারে, বা তারা হয়তো এক্সিকিউটিভ কমিটিতে থাকতে পারে, সেটা ঠিক আছে।
শেষ প্রশ্ন, একেবারে শেষ, এরপরে আর মানে মাথায় আসলেও তোমাকে করবো না, সেটা হচ্ছে আমাদের কলকাতা ফুটবলটা ডার্বি নির্ভর হয়ে গেল। ডার্বি শেষ, হার ইস্টবেঙ্গল কি মোহনবাগান জিতলো, এই আলোচনার মধ্যে শেষ। আর কোনো আলোচনা ফুটবল নিয়ে যে হয় বা ফুটবল নিয়ে যে উন্মাদনা যেটা আগে ছিল আগের দশকগুলোতে, শুধু এই ডার্বি নিয়েই, ডার্বি কেন্দ্রিক কলকাতা ফুটবলটা বেঁচে আছে, এটাকে কি চোখে দেখো?
আর এই ডার্বিটা এই জন্যে দেখো, ইস্টবেঙ্গল মোহনবাগান এটা চিরচারিত ব্যাপার, এটা আজও আছে, আগামী দিনেও থাকবে। কিন্তু এটাই যে শেষ এটা ঠিকই, তার কারণ ফুটবল আমরা সেই জায়গায় এগোতে পারিনি, অস্বীকার করে লাভ নেই। কারণ আমরা আজকে টিম করতে গেলে ক্লাবের টাকা সেই রকম নেই, সব সময় ইনভেস্টারের ওপর নির্ভর করে চলতে হচ্ছে। আজকে তোমাকে I league, ISL যাই বলো, এই টিম জিততে গেলে তোমাকে বিদেশ থেকে 6খানা 7খানা প্লেয়ার আনতে হবে, তার হাই প্রাইস, বাজেট প্রচুর। আর আমাদের বাংলার জায়গাটা নর্থ ইস্ট নিয়ে বসে আছে, যার জন্য সব প্লেয়ার ওই দিক থেকে আসছে, বারিং এক দুটো হয়তো গোয়া কি কেরালা এর থেকে আসছে। ফলে আমাদের বাংলার কোনো খেলোয়াড় নেই। যতই আমরা চিৎকার করি সন্তোষ ট্রফি জিতেছি কি অমুক ট্রফি জিতেছি, কিন্তু আমরা সেই জায়গায় এখনও পর্যন্ত পৌঁছাতে পারিনি। আমরা যতক্ষণ পর্যন্ত নিজেদের জায়গাটা নিজেরা না করতে পারবো যে হ্যাঁ ভারতীয় দলে বাংলার এতগুলো প্লেয়ার, আজকে আমরা মুখ দিয়ে বলতে পারছি না এই আমার 5টা প্লেয়ার ভারতবর্ষের কেন চান্স পাচ্ছে না, কেউ বলতে পারছি না। এই জায়গাটা আগে প্রথমে ঠিক করতে হবে। যতক্ষণ না করবে ততক্ষণই আমাদের ডার্বিটা নিয়েই চলবে। কারণ ডার্বি তো যারা খেলছে তাদের মানসিকতাটা নেই, তারা জানে না ডার্বির
গুরুত্ব।
গুরুত্বটা কতটা। আমরা জানি গুরুত্বটা কত। ঘর থেকে আরম্ভ করে আর মাঠ অবধি কনস্ট্যান্ট প্রেশারের মধ্যে থাকতাম। বাড়ির কাজের লোকও প্রেশার দিত, আর অফিসের লোক দিত, বাড়ির লোক দিত, রাস্তাঘাটের লোকরা দিত, দোকান বাজারে দিত। সেটা এদের হয়নি। হারলে কি হয়, রাত্রিরে লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বাড়িতে ঢুকতে হতো, লুকিয়ে লুকিয়ে, এরম দিন গেছে। হারলে পুলিশ ভ্যানে করে গেছি। ফলে এইগুলো দেখেনি। ফলে হারলেও কি আর জিতলেও কি, ফলে ডার্বিটা মানুষ যাবে, সাপোর্টার যতক্ষণ আছে, ক্লাব যতক্ষণ বেঁচে আছে, সেই ইস্টবেঙ্গল মোহনবাগান খেলাটা নিয়ে মানুষের একটা মাতামাতি থাকে, এটা নিয়েই চলতে হবে, এর বাইরে আর কিছু নেই। যা হয়ে গেলে ব্যাস, আবার পরেরটা দেখা যাবে, এই তো অবস্থা।
তোমার আত্মজীবনী বেরিয়েছে, যেটা খেলোয়াড়দের মধ্যে সুব্রত ভট্টাচার্য হয়েছে, তোমার সুভাষ ভৌমিক হয়েছে, পিকে ব্যানার্জি হয়েছে, অমল দত্তরও সে, তুমি তোমার সময়ে তোমার হয়েছে।
হুম সুভাষ ভৌমিক হয়েছে, পিকে ব্যানার্জি হয়েছে।
এটাকে আত্মজীবনীতে তো অনেক কথা বলা যায় না, যার জন্য আত্মজীবনী সবসময় খুব মানে যারা বিদেশে হয় আত্মজীবনীতে সব কথা বলে, তোমার বলা হয়নি, মিস করেছো বা ইচ্ছে করে বলেনি, এখানে বলতে পারবে একটা কিছু?
এখানে আমি সেরকম, আমি আত্মজীবনী আমি মোটামুটি আমার মাঝমাঠে রাজপাট, আজকে এই বইটার মধ্যে আমার যা জীবনে যা কিছু আর সবই মোটামুটি আমি একদম বলে ফেলেছি।
মাঝমাঠের রাজপাট,
কেন কোনো কিছু রাগ ঢাক রেখে নয়, যেটা সত্যি সেটাই বলেছি। হয়তো অনেক সময় অনেকের মনে দুঃখ হতে পারে, আবার অনেকের হয়তো মনে নাও দুঃখ হতে পারে।
তোমরা মানে তোমার আত্মজীবনী পড়ে জেনে তোমাকে ফোন করেছে কেউ যে খারাপ পেয়েছে বা
হ্যাঁ, যেমন আমি তোমায় বলছি, আমার যে আত্মজীবনীতে একটা টিম তৈরি হয়েছে, যে একটা ভারতবর্ষের টিম করো, সেখানে মন গড়া কথা বলে প্লেয়ার বললে তো হবে না, যেটা সত্যি সেটা সত্যি। এরকম আমি আর নাম বলবো না, দু একজন আমাকে ফোন করেছিল আমি নেই কেন, ও নেই কেন, সেগুলো তাদের ব্যাপার, নেই কেন।
এমনি ঘটনা কেন্দ্রিক কেউ তোমাকে ফোন করে বলেছে প্রশান্ত এই কথা বলে দিলি?
ঘটনা কেন্দ্রিক যেগুলো ঘটনা ঘটেছি না, এই যা যা হয়েছে আমায় কেউ কিন্তু বলেনি, এরকম কোনো কথা আমায় কেউ বলেনি। হয় সে পড়েছে কিনা আমি জানি না, যদি পড়ে থাকে তাহলে বলেনি, আর যদি না পড়ে থাকে তাহলে বলার কোনো প্রশ্ন নেই।
তোমাকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতন।
ধন্যবাদ।
খেলবাজের প্রশান্ত ব্যানার্জির সাক্ষাৎকার আমরা এখানে শেষ করলাম।